ভাইফোঁটা বাঙালির অন্যতম পার্বণ হলো ভাইফোঁটা। কিন্তু কবিগুরুরও ভাইফোঁটা হয়েছিল তা একদম শেষ বয়সে, তার আগেও হয়েছিল। রানীচন্দ্রের গুরুদেব বইতে পাওয়া যাচ্ছে 1940 সালে রবীন্দ্রনাথের জীবনে অন্তিম ভাইফোঁটার কথা। সেদিন বৃদ্ধ ভাইকে কপালে ফোঁটা এঁকে দিয়েছিলেন তার দিদি বর্ণকুমারী দেবী। 1936 সালে রবীন্দ্রনাথ ঠাকুর তার দিদি পারুল দেবীকে ভাইফোঁটার দিনই Bhatridwitiya নামে একটি কবিতা লিখে স্নেহাশিস পাঠান। এই কবিতা পরে প্রবাসী পত্রিকায় ছাপা হয়, ঠাঁই পায় প্রবাসিনী বইয়ের পাতাতেও। রবীন্দ্রনাথ ঠাকুর জীবনস্মৃতিতে লিখেছেন যে তিনি তার ছোট দিদি অর্থাৎ বর্ণকুমারী দেবীকে ভয়ও পেতেন, কারণ বর্ণকুমারী দেবী রবি ঠাকুরকে একটু বকাঝকা করতেন। রবীন্দ্রনাথ ঠাকুর লিখছেন, যতীন্দ্রনাথ তখন সদ্য বিবাহিত। বালক রবির ইচ্ছে করে নতুন বৌঠানের সঙ্গে ভাব জমাতে, কিন্তু ভিতর মহলে যাওয়ার উপায় নেই। কখনো কাছে গিয়ে পৌঁছাতে পারলেও ছোট দিদি তাড়া দিয়ে বলতেন, এখানে তোমরা কি করতে এসছো, যাও বাইরে যাও।